ঠিক ঠিকানা কোনসে থানা, কোন এলাকায় কোনসে পাড়া, কমলাপুর টিটি পাড়া, গোপী বাগের তিলপা পাড়া, মিরপুর দশ এগারো কাঁচিপাড়া, শেওড়াপাড়া, রামপুরা, বাড্ডাতে হাতির চিলার বাড়ি ধারা, গারমোড়া, আলীনগর, চুনাপুরা, কান্দিপাড়া, চিতাসলতে জালকুড়ি, ভুই করতে তেলপাড়া। ঠিক ঠিকানা কোনসে থানা, কোন এলাকায় কোনসে পাড়া, লুঙ্গি পিন্দা ঢুকে যারা ফেরত পাঠায় লুঙ্গি ছাড়া। ও কথা শুনলে চোখে দেখবেন অল্লি গল্লি, পুরান ঢাকার চ্যাংটা পোলা পাইনগো যত সল্লি বললি, উই যাই করলি ভালা করলি, টাল্লি বাল্লি, চাম্পাতলি, কানা গল্লি, নিমতলি, ভূতের গল্লি, বেলি রোডে সুগারেতে, দয়াগঞ্জের সুগারেতে, চালু যাইবেন উবারেতে, রাস্তাঘাটের হুকারেতে, রথ খোলা থিকা সোজা বটতলা উপারেতে, নিউ মার্কেটের সুপারে না কলা বাগান কুপারেতে, আমতলি, জামতলি, চাঁদপুরের বেলতলি, ঠিক ঠিকানা কোনসে থানা, হকসবাজার কলাতলি, ফেনী থিকা নোয়াখালী, গাজীপুরতে খামার বাড়ি, চলছে গাড়ি যাত্রা বাড়ি, মিটফোর্ডতে নোয়া বাড়ি, চানখার পুলার বাগিচাতে নতুন রাস্তা বালুর ঘাটে, কাহেটলি, পাহরতলি, টিকাটুলি, সোয়ারি ঘাটে, নীল ক্ষেতে ঢাকেশ্বরী, উর্দু রোডার সদর ঘাটে, পলাশিতে কসাইটলি, পঁচাশিতে চান্দি ঘাটে। ঠিক ঠিকানা কোনসে থানা, কোন এলাকায় কোনসে পাড়া, কমলাপুর টিটি পাড়া, গোপী বাগান, টিলপা পাড়া, মিরপুর দশ।